Fahmidul ইসলাম, আরে ও তো শর্ট টেম্পার্ড, পারফরমেন্সের তুলনায় বড্ড ওভাররেটেড। আলামিন বাংলাদেশের নাম্বার 10, তাকে তো মাঠেই খুঁজে পাওয়া যায় না। মোরসালিন নিস্তেজ হয়ে পড়া এক নক্ষত্র। আর পুরনোদের ভিড়ে মহসিন, সে তো ঠুনকো। বলুন তো, ছবিগুলোর সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা কথাগুলোর কোনো মিল কি আছে? না, একদম নেই। অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে জয় প্রমাণ করে কতটা বারুদ ভরা আছে এদের ভেতর। অনেকটা হারাবার কিছু নেই এই মন্ত্রেই ভিয়েতনামে মাঠে নেমেছিল বাংলাদেশ। সিঙ্গাপুরের সিনিয়র দলের বিপক্ষে 3 মাস আগেই হামজারা হেরেছে, তার শোধ যে তুলতে হবে। কিন্তু গোটা ফার্স্ট হাফে দুই দলের খেলাই ছিল অগোছালো, গোলশূন্য সমতায় কাটে প্রথমার্ধ। সেকেন্ড হাফে মাঠে নেমে একাই ম্যাচের চেহারা পাল্টে দেন Fahmidul ইসলাম। 48 মিনিটে বাম প্রান্ত দিয়ে বল নিয়ে উঠে দারুণ এক শট নেন, কিন্তু সেটা সোজা জমা পড়ে সিঙ্গাপুর কিপারের গ্লাভসে। অবশেষে 70 মিনিটে ভাঙেন ডেডলক। ডি বক্সের বাইরে থেকে তার নেয়া শটের কোনো অ্যান্সারই ছিল না আইজিল ইয়াজিদের কাছে। 2 মিনিট বাদে ব্যবধান দ্বিগুণ করেন আল আমিন। ডান প্রান্ত দিয়ে ডি বক্সে ঢুকে বিট করেন সিঙ্গাপুর কিপারকে। 80 মিনিটে দৃশ্যপটে আসেন মহসিন আহমেদ। বলা চলে গোলকিপারের সাথে 1-to-1 position থেকে আদায় করে নেন বাংলাদেশের থার্ড গোল। এখানেই শেষ না, বাংলাদেশের ক্যাপ্টেনের কাজ যে তখনও বাকি। 82 মিনিটে সেই পার্টিতে যোগ দেন মোরসালিন। সিঙ্গাপুরের ডিফেন্স লাইন ভেঙে করেন দারুণ এক গোল। 4 গোলে পিছিয়ে থাকা সিঙ্গাপুরের জন্য সান্ত্বনা ছিল ইনজুরি টাইমে নাদিম রাহিমের স্কোর। 4-1 গোলের জয়ের পর মোরসালিন জানিয়েছেন এই জয়ের জন্য কতটা তৃষ্ণার্ত ছিল বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ, আমি একটা স্কোর করেছি এবং আমার তিনটা অ্যাসিস্ট। বাট আমি বলতে চাই, all credit goes to my all the team members. আসলে এটা একা পসিবল না, আমার টিম মেম্বার্স সাথে ছিল, সবার আসলে এফোর্ট ছিল। ট্রাস্ট মি, আমরা দুইটা ম্যাচ হারছি, আমাদের মানে ভিতরে অনেক পেইন ছিল, তো আমরা পেইনটা অ্যাটলিস্ট রিলিজ করতে পারছি, এজন্য আলহামদুলিল্লাহ।
এদিকে টানা 2 ম্যাচ হারের পর স্ট্র্যাটেজি নিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন সহকারী কোচ হাসান আল মামুন। সিঙ্গাপুরের বিপক্ষে জয়ে তাই তিনিও হাঁপ ছেড়ে বেঁচেছেন।
এই টুর্নামেন্ট আমাদের জন্য প্রোগ্রেশন ছিল। ক্রমশ দলটা নিজেদেরকে গুছিয়ে নিয়েছি আমরা, এটা স্পষ্ট যে ভিয়েতনাম স্ট্রং সাইড ছিল, দেন ইয়েমেনের সাথে আমাদের জিতাটা প্রাপ্য ছিল, বাট আমরা আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি। বাট আজকের ম্যাচে দেখা গিয়েছে যে অ্যান্ড পুরো ম্যাচে যেটা আমরা সাফার করেছিলাম যে সাবস্টিটিউট ইম্প্যাক্ট রাখতে পারিনি, বাট আজকে সেটা হয়েছে।